প্রথম গোলটা নিয়ে প্রথমে আলোচনা করা যাক। তো সাইদের দুর্দান্ত থ্রু বল থেকে দুর্দান্ত একটি পাস করে নাম্বার 10 বল দেন মুর্শেদ আলীর কাছে। মুর্শেদ আলীর সঙ্গে সঙ্গে বলটাকে নিয়ে দ্রুত গতিতে ক্ষিপ্রতার সঙ্গে ডি বক্সে ঢুকে যান এবং দুর্দান্ত একটি ফিনিশিং, এটা কিন্তু টপ ক্লাস একটি ফিনিশিং। আপনারা দেখেই বুঝতে পারবেন বলটা কতটা বাঘ ছিল বা সবকিছু ডিটেইলে দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা আসি দ্বিতীয় গোলটা নিয়ে। তো দ্বিতীয় গোলটার ক্ষেত্রে দেখা যাচ্ছে মিডফিল্ড থেকে একটা বল থ্রু পাস আসে মুর্শেদ আলীর কাছে। মুর্শেদ আলীর সঙ্গে সঙ্গে বলটা নিয়ে একটা ডিফেন্ডারকে বোকা বানান। ইতিমধ্যে তার সামনে তিনজন ডিফেন্ডার এসে পড়ে এবং তিনি সঙ্গে সঙ্গে তিনজন ডিফেন্ডার সহ মোট পাঁচজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে বলটা পাস দেন অন্য একটা প্লেয়ারের কাছে এবং সেখান থেকে ক্লিনিক্যাল ফিনিশিং এবং দুর্দান্ত আরও একটি গোল। এবং তৃতীয় গোলটার ক্ষেত্রে মিডফিল্ড থেকে একটা বল পাস আসে, তবে বলটা চলে যায় গোলকিপারের কাছে এবং গোলকিপারের ভুলে নাম্বার 9 পাস দেয় মুর্শিদ আলীর কাছে এবং তিনি সঙ্গে সঙ্গে চারটা টাচ করেন এবং চারটা টাচে সঙ্গে সঙ্গে তিনি চতুর্থ টাচে বলটা পাস করে দেন ক্যাপ্টেনের কাছে এবং ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে দুর্দান্ত একটি ফিনিশিং করেন। এই হচ্ছে মুর্শেদ আলীর খেলা। তো গতকালকের ম্যাচে মুর্শেদ আলী যে ঠিক কতটা ভালো খেলেছে সেটা সত্যি অবিশ্বাস্য। তাছাড়া একটা ফ্রেমে আপনারা দেখতে পারবেন মুর্শেদ আলীকে 5-6 জন ডিফেন্ডারে ঘিরে রেখেছে, কিন্তু সেখান থেকে তিনি বল বের করে নিয়ে যাচ্ছে। তো মুর্শেদ আলী দুর্দান্ত একজন ফিনিশার, দুর্দান্ত একজন ড্রিবলার, সব দিক থেকে কম্প্যাক্ট একটা প্যাক প্লেয়ার। তো মুর্শেদ আলীর যত্নটা আমাদের নেওয়া উচিত। তো আপনাদের কেমন লাগলো আজকের এই অ্যানালাইসিস ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে হলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।